নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। শুরুতেই একদম আমার ছোট্ট বাগান দিয়ে শুরু করলাম। প্রত্যেক দিন সকালবেলা বেশ খানিকটা সময় আমি এই গাছগুলোর সাথে কাটাই। সকালবেলা এদের কাছে না এসে আমি থাকতেই পারি না। ঘুম থেকে উঠে চোখ খুলেই আমি আগে এদের কাছে আসবই আসবো, আর একটু করে ছুঁয়ে দেখব, পাতাগুলোতে হাত বোলাবো। এইভাবেই আমার সকালবেলার টাইমটা কেটে যায়। যাই হোক, কিন্তু আজকে আমার হাত দিয়ে একটা বড় বিপদ ঘটে গেছে। বলছি তোমাদেরকে, তার আগে বলো মানি প্ল্যান্টটা দেখতে কেমন লাগছে? একদম ঝাঁকড় মাকড় হয়েছে না? আর এই গাছগুলোও বেশ বৃষ্টির জল পেয়ে ভালোই হয়ে উঠেছে। এই যে আমার বড় alovera র গাছটা ক্ষতি হয়ে গেছে, এই ছোট alovera টা এখানে ছিল, তো এটাকে আজকে জানলা দিয়ে এটা দিয়ে বের করতে গিয়ে আর কি হয়েছে বলো তো, এই বড় alovera র গাছটার উপরে পড়ে গেছে ওই ডাব্বাটা। তো পড়ে যাওয়া মাত্রই এখান থেকে একটা alovera গাছের পাতা মটকে গিয়ে দেখো পুরো পাতাটা ভেঙে গেছে। যেন মনে হচ্ছে আমার শরীর থেকে আমার হাত, একটা হাত ভেঙে গেছে। দেখো কত এদের মানে রক্তই বলি, এদের তো এটা রক্তই, তাই না? আর এখানে যেটা একটা গজি বেরিয়েছিল সে গজিটাও নয় একদম ভেঙে গেছে। তাই এইভাবেই বোতলটা শেড দিয়ে রেখে দিয়েছি, যদি জুড়ে যায়। এই গোড়াটা থেকেও নয় রস বের হচ্ছে। তো জানি না, আমরা তো আমাদের কোথাও ভেঙে টেঙে গেলে হাড় পাঁজর আমরা শেড দিয়ে রেখে দিই। তাই ভাবলাম যে এই মাত্র ভেঙেছে, এইভাবে শেড দিয়ে একটু রেখে দিই, যদি জুড়ে যায় কয়েকদিন পর। দেখো কি পরিমাণ আঠা বেরোচ্ছে গাছটা দিয়ে। এদের তো এটা রক্ত বলো। এই গাছগুলোকে যে আমি কত যত্ন করি কি বলবো, একদম নিজের সন্তানের মতো এদেরকে আমি সুন্দরভাবে যত্ন করি জানো তো। তো এদের কিছু হয়ে গেলে নয় মনটা ভীষণ খারাপ লাগে। আর এই যে এখানে মানি প্ল্যান্টের গাছটা দেখছো, এদের সব ডগাগুলো কেটে এই বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। বেশ ঝাঁকড় মাকড় দেখতে লাগছে। আর ওইগুলোতেও এখন বর্ষাকাল তো গজি বেরিয়ে যাবে ভালো করে। আর এখানে একটুখানি তোমরা orkide গাছটাকে দেখে নাও, ছোট্ট যে গজিটা ছিল সেটা বেশ বড় হয়ে গেছে, দেখেছো? আর এই গাছটা হচ্ছে শুধুমাত্র কাঠকয়লা দিয়ে বসানো আছে, কোনো রকম বালি বা মাটি কিছুই দেওয়া নেই, শুধু কাঠকয়লা আর শক্ত ইটের কুচো দিয়ে। চলো এবারে নিচে যাই, অনেকক্ষণ এখানে টাইম কাটিয়ে দিলাম, নিচে গিয়ে কাজকর্ম শুরু করতে হবে।
রান্না চাপিয়ে দিয়েছি। আজকে নিরামিষ রান্না হচ্ছে, তো নিরামিষে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করছি। আর তার মধ্যে পুঁই শাকের ডাঁটাও ছিল, শাক ছিল না, ডাঁটা ছিল, সেটাও দিয়ে দিয়েছি কেটে। এই একটা নিরামিষ সবজি হবে। আর আরেকটু কিছু কাজ এগিয়ে রেখেছি। এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, মুগের ডাল, দুজনের মতো, তোমাদের দাদাভাই আর শ্বশুরমশাই। এখানে কলমি শাক ভেজে রেখেছি, ভাজা হয়ে গেছে। আর এখানে বড়ি একটু ভেজে তুলে রেখেছি, এই শাকের তরকারিতে দেব। শাকের তরকারি নয়, ডাঁটার তরকারিতে দেব। মেয়ে তো স্কুলে গেছে, মেয়ে কিছুই খাবে না, আমরা তিনজনেই খাবো, তাই নিরামিষই করে ফেলছি। দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে ডালও ফোড়ন দিয়ে দিয়েছি। আমি মুগের ডাল খাই না, তোমাদের দাদাভাই আর শ্বশুরমশাইয়ের জন্য, দুজনের জন্য হয়েছে। আর একটু পাঁপড় ভেজে নিয়েছি। আর শাক ভাজা তো আগেই হয়ে গেছে। আর চাটনি আছে ফ্রিজে, কালকে গরম করেছিলাম, সেটা বের করে নেব। তোমাদেরকে আমার আঙুলটা একটু দেখিয়ে দিই। সে আঙুলটা ব্যথা হয়েছিল, ফুলেছিল না, আরে বাপরে বাপ, আর বলো না, একদম ফুলের ঢোল হয়েছিল। কি ব্যথা, কি যন্ত্রণা। ভিতরের ময়লাটা বের করে দিয়ে এখন শুকিয়ে এসেছে, ব্যথা আছে কিন্তু শুকিয়ে এসেছে, জানো তো। অনেকটাই কাজকর্ম করতে পারছি ওই হাত দিয়ে। আর এখন চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো উল্টে দিতে। আজকে আকাশে সেভাবে রোদ্দুর নেই, তবে তিন দিন ধরে যা বৃষ্টি হলো, কোনো জামা কাপড় কাচতে দেয়নি কাউকে। তো সেজন্য আজকে বৃষ্টি নেই বলেই, রোদ্দুর নেই কিন্তু বৃষ্টিও হচ্ছে না, তো সেজন্যই আজকে সেই জামা কাপড়গুলো যেগুলো জমেছিল সেগুলো কেচে দিয়েছিলাম, এখন উল্টাতে এসেছি। আর বাদবাকি যেগুলো মনে হবে শুকিয়ে গেছে তো সেগুলো তুলে নেব। তো মনে তো হচ্ছে না যে শুকিয়ে যাবে বলে, কারণ রোদ্দুর তো নেই, শুধুমাত্র বৃষ্টিটাই হচ্ছে না, মেঘলা মেঘলা ওয়েদার। তাই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিল, জমিয়ে রেখেছিলাম, সেগুলোই আজকে কেচে দিয়েছিলাম। এই যে তুলে নিয়ে চলে এসেছি। একটা গামছা শুকনো হয়েছে, একটা ব্লাউজ আর দুটো নাইটি, এগুলোই শুকিয়েছে, আর কিচ্ছু শুকনো হয়নি। বাদবাকিগুলো সব উল্টে দিয়ে এসেছি। সন্ধেবেলা চলে এসেছি রান্না করতে। আজকে মা, মেয়ে আর তোমাদের দাদাভাই তিনজনে খাবো, শ্বশুরমশাই রুটি খাবে, হয়ে গেছে। তো আমাদের তিনজনের আজকে একটু অন্যরকম করছি। আজকে হচ্ছে ছোলার ছাতুর লিট্টি বানাবো। তো সেটা নিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখন দিয়ে দিলাম নুন, আর আগে দিয়েছিলাম জোয়ান, একটু হাতে ঘষে রগড়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই এইভাবে নয় লিট্টি বানিয়ে খেতে বেশ দারুণ লাগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক আচার, আমের আচার, জানো তো। তো এরকমভাবে কারা খেয়েছো তোমরা একটু কমেন্ট করে জানিও তো। এটা কিন্তু আমাদের বাঙালিদের খাবার না, এটা একটা বিহারি খাবার। তো আমি একবার খেয়েছিলাম, তারপর থেকেই বেশ খাবারটা ভালো লেগেছিলো জানো তো। তো মাঝে মধ্যে বানাই, শীতকাল হলে বেশ ভালো লাগে খেতে। তো এখন আজকে বানিয়ে নিচ্ছি, ইচ্ছা হলো। ছাতুটাও অনেক দিন পড়েছিল, খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু করেই ফেলি। আর এর মধ্যে একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগে জানো তো। আটাটা মেখে আলাদা রেখে দিয়েছি, এরপরে এটাতে সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। এটাতে কিন্তু জল দেওয়া হবে না, এরকমভাবে ঝুড়ো ঝুড়ো করেই মাখা হবে, একদম মুঠো করে করে মাখা হবে জানো তো। অনেকক্ষণ মাখতে টাইম লাগবে। এইভাবে মেখে নিয়ে আর ওই আটা যে মেখেছি সেগুলো মানে লেচি কেটে নিয়ে তার মধ্যে ওই ঝুড়ো ঝুড়ো পুরটা ভরে দিয়ে এইভাবে হাতে করে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি আর কি। বেলন দিয়ে বেলতে হবে না, ওই হাতে করেই চ্যাপটা চ্যাপটা করে একটুখানি বেলে বেলে টাইপের নিয়ে চাটুর মধ্যে দিয়ে এপিঠ ওপিঠ ভালোভাবে সেঁকে নিয়ে তারপরে অল্প করে তেল ছড়িয়ে হালকা করে ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি আর কি। তো এইভাবেই করছি, তোমরা চাইলে তেলে ভেজেও করতে পারো। আমি অল্প তেলেই করব, তাই এইভাবেই করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অপেক্ষা করো পরের ব্লগের জন্য। ততক্ষণের জন্য টাটা।